আজকে সারা সকাল থেকে দুপুর কীভাবে কাটালাম শেয়ার করছি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা নয় বিশ্বাস সবাই খুব ভালো আছেন। আমার ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে। আমার কথা, বাসায় বসে না থেকে ঘোরাঘুরি করুন। টাকা থাকলে দেশের বাইরে ঘোরাঘুরি করুন, অত টাকা না থাকলে দেশের ভেতর ঘোরাঘুরি করুন। যদি তার সামর্থ্য না থাকে তবে আত্মীয় বাড়িতে ঘুরতে যান। নতুন পরিবেশ, নতুন লোকজন, নতুন কালচার, নতুন খাবার সব কিছু উপভোগ করুন। আর যদি আত্মীয় বাড়িতে না যান তাহলে হুট করে রাস্তায় বের হয়ে পড়ুন হাঁটার জন্য। দেখবেন অনেক লোক দেখতে পাবেন। রাস্তায় ভিক্ষুক থেকে শুরু করে নানা পেশার মানুষ দেখতে পাবেন। তাদের জীবনযাত্রা আপনাকে নতুন কিছু ভাবতে শেখাবে। আর আমি আর আমার সঙ্গী, আমার বোন, আমরা রাস্তায় যা দেখি তা নিয়েই কথা বলা শুরু করি। ব্যাপারটা খারাপ লাগে না আমাদের, খুব উপভোগ করি। চলছে সর্ষের মৌসুম, তাই রাস্তার পাশে মাঠগুলোতে ব্যবসায়ীরা সর্ষে মেরে দিয়ে রেখেছে। আজকে বাইরে বের হবার কারণ হলো, আব্বু আজকে দায়িত্ব দিয়েছে বিদ্যুৎ বিল দিতে হবে এবং প্রাণী সম্পদ অফিসে একটু কাজ আছে। প্রাণী সম্পদের কাজ শেষ করে দুজন একটু আড্ডা দিলাম। রাজবাড়ির পুকুরের পাশে ঠাস ঠাস করে কয়েকটা ফটো তুলে নিলাম, যেন সুযোগ বুঝে কাজে লাগানো যায়। যেখানেই যাই না কেন ছবি তোলা আমাদের চাই চাই। বিদ্যুৎ বিল দিয়ে বের হয়ে দেখলাম ব্যাংকের নিচে ভ্যান গাড়িতে একজন আনারস বিক্রি করছে। আনারস যেহেতু মধুপুরের, তাহলে তো খাওয়া চাই চাই। কিছু কিনবো আর বার্গেনিং হবে না তা তো হয় না। মেয়েদের সাথে যায় না আসলে এগুলো। লোক 70 করে চাইলেন, আমরা বার্গেনিং করে সেটাকে 60-এ নিয়ে এলাম। বুঝতে হবে ভাই, আমরা মেয়ে মানুষ, বার্গেনিংয়ে কিন্তু আমরা 100-তে 100। দোকানদার কিন্তু মিষ্টি মিষ্টি হাসে আর বলে, আপু লস হবে আমাদের। আর আমরা বলি, আরে ভাইয়া রাখেন তো, কোনো সমস্যা না, হবে হবে, রাখলেই হবে। দোকানদারেরা কিন্তু লস লস বলে, তবুও দিয়ে দেয়। এটাই বাস্তবতা, হা হা হা। যাই হোক, আনারস নিয়ে আবার হাঁটা দিলাম। ফুটপাতে কেনাকাটা করে আমি খুব আরাম পাই, কারণ এখানে বার্গেনিং করা যায়। আপনি যদি 5 টাকার জিনিসও কেনেন তবুও সেটার দাম বলা যায়। কিন্তু আপনি ফিক্সড প্রাইসের দোকান কিংবা বড় বড় শোরুমগুলোতে যান, সেখানে তাদের প্রাইস ট্যাগ লাগানোই থাকে, যে ব্যাপারটা আমার একদমই পছন্দের না। আরে ভাই, কেনাকাটা করবো, বার্গেনিং হবে না, তাই কখনো হয়? এটা কখনো আমাদের মেয়েদের সাথে যায়? ছেলেরা এটা বলে, কিন্তু আসলে এটাই ঠিক। আমি কেন একটা জিনিস দেখে একটা দাম দেখেই কেন নিব? আমি 5টা দোকান দেখিয়ে 5টা জিনিস দেখব, দামাদামি করব, তারপরে নিব। এক দোকান থেকে যদি একটা জিনিস এক দামে কিনতে পাই তাহলে কিন্তু আমার মনের মধ্যে একটু খচখচ করে, ইস বুঝি ঠকে গেলাম, এটা মনে হয় আরও কম দামে পাওয়া যেত, আরও দুইটা দোকান কেন দেখলাম না। সব মেয়েদেরও হয়, কিছু কিছু ছেলেরা আছে তারাও এরকম করে। যাই হোক, আমরা আজকের মতো আনারসটা এখানে কিনতে পেলাম, এটা আমি খুব হ্যাপি। আনারস নিয়েই আবার এত বার্গেনিং করার কিছু নেই, কারণ যা কেনার তা তো কিনেই ফেলেছি, এখন তো শুধু দামটা দিয়ে দিলেই হয়ে যায়। যাই হোক, ভদ্রলোক বারবার বলছিলেন যেহেতু মধুপুরের আনারস, সেহেতু আনারসটা খেতে হয়তো অনেক মিষ্টি হবে। আর আমিও সেই জন্য আশা ভরসা নিয়ে নিলাম যে যাক, একটা আনারসই তো, ভদ্রলোক মিথ্যা বললে হয়তো বলবে।
যাই হোক, ভদ্রলোক খুবই ভদ্র, কথা বললেন ভালো। এটা এবার আনারসটা নিয়ে আমরা দুজন আবার হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে একটা গলির মাথায় এসে আমরা দেখলাম আমাদের এক পূর্ব পরিচিত এক ম্যাসমেটের সঙ্গে দেখা হয়ে গেল। অনেকদিন পরে সাক্ষাৎ হয়ে খুব ভালো লাগলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম কিছু সময়, তারপরে তাকে বিদায় দিয়ে দিলাম। কারণ আমাদের দুজনের কাজ নেই, কিন্তু তার অনেক কাজ আছে, এই জন্য সে অনেক দ্রুত কথা বলে সেখান থেকে হ্যালো হাই বাই বাই হয়ে গেল। যাই হোক, ভালো কথা, আমরা এখানে একটা পেয়ারা দেখতে পেয়েছি। পেয়ারাটা খুবই দেখতে সতেজ, যার কারণে ভাবলাম যে পেয়ারা নেওয়া যায়। পেয়ারা যেহেতু তো দেখতেই সুন্দর হচ্ছে, তাই পেয়ারাটা নিলে লস হবে না। আমার বোন পেয়ারাগুলো বেছে বেছে পলিতে তুলছে, কারণ দোকানদাররা খুব চালাক, খারাপ ভালো মিশিয়ে দিয়ে দেয় আর বলে আপু ঠিক আছে ঠিক আছে, সব ভালো কিছুই দিয়ে দিয়েছি। ঠকলে নিজে ঠকবো, অন্যের কাছে কেন ঠকবো? এখানেও চলে বার্গেনিং। আসলে বার্গেনিং না করলে একদমে কিছু কিনলে মনের মধ্যে কেমন যেন ঠকে গেছি ঠকে গেছি, ইস মনে হয় আরেকটু কমে নিতে পারতাম। এই মেয়েদের যেটা হয় আর কি। এটা ছেলেরাও বলুক, কিন্তু ছেলেরাও কিছু কিছু ছেলেরাও আছে কিন্তু খুব বার্গেনিং করতে পারে, বাপরে বাপ। দোকানদার কিন্তু খুব চালাক আর খুব চাপাবাজ, শুধু পেয়ারার প্রশংসা করে যাচ্ছে। কিন্তু আগেও একবার এর কাছ থেকে নিয়েছিলাম, হয়তোবা সেটা মনে রাখেনি, কিন্তু আমি কিনেছি আমার তো মনে আছে। তো মিষ্টির ব্যাপারটা নিয়ে যখন উনি বারবার বলছেন, তখন আমি বললাম, ভাইয়া আপনার কাছ থেকে এর আগের বারও পেয়ারা নিয়েছিলাম, পেয়ারাটা কিন্তু অতটা মিষ্টি ছিল না। তখন পেয়ারার দোকানদার একটু মৃদু হেসে বলছে, আপু আসলে পেয়ারাগুলো তো আর আমরা চাষ করি না, আমরাও তো কিনে এনেই বিক্রি করি। তো চাপাবাজদের কথা কিন্তু মুহূর্তের মধ্যেই পাল্টে যায়। যাই হোক, আমরা যেহেতু পেয়ারাটা নিয়ে নিয়েছি আর সেখানে বেশিক্ষণ দাঁড়াবো না। পেয়ারাটা নেওয়ার পরে ভদ্রলোক বলছেন যে আপু খেয়ে দেখবেন, এবারের পেয়ারাটা অনেক মিষ্টি হবে, আবার আসবেন, পেয়ারা আসলে খুব ভালো। আমরা তো বাজার থেকে যখন কিনে এনে খুচরো বিক্রি করি তখন তো আমরা সেটার মধ্যে যাই না, তো ওরা যখন আমাদের বলে ভালো, তখন আমরা আপনাদের বলি ভালো। যাই হোক, এবার বাসায় ফেরার বেলা বা পালা, এবার আমরা দুজন বাসায় ফিরছি। মোটামুটি ছোটোখাটো যা যা কাজ নিয়ে গিয়েছিলাম সব কাজই একেবারে ডান হয়ে গেছে। তো এবার বাড়ি ফেরার পালা। দুপুরের রাস্তায় যখন রোদের মধ্যে শনশন করে শরীরে বাতাস লাগে তখন মনে হয় যে কী শান্তি। বাসা থেকে কিন্তু একটু হেঁটেও আবার যেতে হয় আমাদের। তো হাঁটতে হাঁটতে দেখলাম একটি গাছে বেশ লোভনীয় কিছু বড়ই পেকে আছে। আসলে তপ্ত দুপুরবেলা রাস্তাতে খুব একটা গাড়ি থাকে না যে গাড়িটা নিয়ে বাসা পর্যন্ত যাবো। আর আসা যাওয়ার রাস্তাটা যেহেতু অনেক খারাপ, সেহেতু আমাদের একটু হেঁটে যাওয়াটাই আরাম মনে হয়। তো আমি গাছ ধরে ঝাঁকি দিলাম, কিন্তু বড়ইগুলো পড়লো না। পরে যার গাছ তার বাসা থেকে একটা বড় সড়ো লাঠি নিয়ে আসলাম। লাঠি নিয়ে এসে জোরে সোরে বাড়ি বাড়ি দিয়ে বেশ কিছু বড়ই আমরা পেরেও ফেললাম। তো বড়ইগুলো অনেক সুন্দর লাগছিল, কারণ রোদের মধ্যে ঝলমলে লাগছিল। তবে বড়িটা খেতে কেমন হবে জানি না, বাসায় নিয়ে যেয়ে আমরা এটা রিভিউ দিতে পারবো। যাই হোক, গ্রাম সবার যতই বলুক যে গ্রামের পরিবেশ খারাপ, মানুষ খারাপ, কিন্তু আমি মনে করি গ্রামের মতো পরিবেশ কোথাও পাবেন না। নদী, প্রকৃতি, পাখির ডাক, রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা যতই খারাপ হোক, কিন্তু প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। তো আজকে গ্রামের পরিবেশ নিয়ে এই পর্যন্তই। Tata, bye bye.